ট্রেন্ডি এবং খুব পরিচিত নাম সিচুয়েশনশিপ। হ্যাঁ, আজ কথা বলবো এই সিচুয়েশনশিপ নিয়ে। ঘরে ঘরে আজ এই টার্মটাই শোনা যাচ্ছে। সিচুয়েশনশিপ হলো এমন এক ধরনের সম্পর্ক যা প্রেম ও বন্ধুত্বের মাঝামাঝি, কিন্তু স্পষ্ট সংজ্ঞাহীন। অর্থাৎ এই সম্পর্কে সবসময় একটা দ্বিধা থাকে, স্পষ্টতা থাকে না এবং কোনো রকমের কোনো কমিটমেন্ট থাকে না, কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে না। না নাম প্রেমিক প্রেমিকা, না বন্ধুত্ব, সবকিছু মিশ্রিত একটা কিছু, আবার কোনো কিছুই নাই। কখনো প্রেমিক প্রেমিকার মতো লাগে, কখনো আবার অপরিচিতের মতোও লাগে। এমন একটা সম্পর্ক দেখা যায় নিজেদের সাথে সম্পর্ক আছে, আবার এমনই তারা ওপেন মাইন্ডেড থাকে যে দুইজনের মধ্যে যে কেউ যে কারোর সাথে যে কোনো মুহূর্তেই জড়াতে পারবে যেন। এই সিচুয়েশনশিপের আবার অনেকগুলো ধরন আছে। সবচেয়ে কমন পাঁচটা ধরন নিয়ে আজ কথা বলবো। সবচেয়ে কমন হলো ফ্রেন্ডস উইথ বেনিফিট, অর্থাৎ এইখানে বন্ধুত্বও থাকে, আবার ঘনিষ্ঠতাও থাকে, এমনকি শারীরিক সম্পর্কও থাকে, কিন্তু প্রেম বা প্রতিশ্রুতি নেই। সেকেন্ড কমন যেটা হলো ইমোশনাল সিচুয়েশনশিপ। এইখানে একে অপরের উপর মানসিকভাবে ভীষণ রকমের ডিপেন্ডেন্ট, একে অপরের সাথে আবেগগুলো ভাগ করে, কিন্তু কখনো প্রেমিক প্রেমিকার মতো আচরণ করে না। থার্ড ওয়ান হলো ওয়ান সাইডেড সিচুয়েশনশিপ। এখানে একজন প্রতিশ্রুতি চায় বা সম্পর্কের একটা ডেফিনিট নাম চায় এবং পরিণতি চায়, কিন্তু আরেকজন চায় না। চতুর্থ হলো কনভেনিয়েন্ট বেসড। এটা হলো একজন আরেকজনকে একাকিত্ব কাটানোর জন্য অথবা শুধুমাত্র সময় কাটানোর জন্য লিটারালি ইউজ করে, আর কিছুই না। আরেকটা হলো আনডিফাইন্ড সিচুয়েশনশিপ। এটা আসলে কোনো দিক থেকে কোনোভাবে ব্যাখ্যা করা যায় না। কখনো একেবারেই ফ্রেন্ডের মতো, কখনো আবার রোমান্টিকতা প্রকাশ করে, কখনো আবার খুব ঘনিষ্ঠ হয়ে যায়, কখনো আবার অপরিচিতের মতো আচরণ করে। এখন আমি বলবো বের হওয়ার কৌশল, আটটা পদ্ধতি বলবো। প্রথম ধাপ হচ্ছে নিজেকে প্রশ্ন করুন। আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমি যে সম্পর্কে আছি এই সম্পর্কটার নাম কি, আমি কি নিজে স্পষ্ট, এবং আমি এই সম্পর্ক থেকে যা চাচ্ছি তাকে আমি পাচ্ছি, অর্থাৎ আমার ভালোবাসা, গুরুত্ব, সম্মান, প্রতিশ্রুতি, ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো কি এনশিওর হচ্ছে? আমি যা চাই আমার পার্টনারও কি এটা চায়? আমি কি এই সম্পর্কে থেকে সবসময় দ্বিধা, দ্বন্দ্ব, দুঃখ ও অপেক্ষায় থাকি?
আমি কি সুখী? আমার গুরুত্ব কি সে বোঝে? সে আসলে আমার জীবনে কি ভূমিকা রাখে? আপনি এগুলো নিজেকে প্রশ্ন করুন, লিখে ফেলুন। আপনি আপনার ডায়েরিতে, আপনার ফোনের নোট প্যাডে আপনি লিখে ফেলুন। আপনি প্রশ্নগুলো দেখুন, ভিজুয়ালাইজ করুন, আপনার ব্রেইন স্টর্মিং করুন। আপনি আবেগ দিয়ে নয়, আপনি যুক্তিসঙ্গতভাবে প্রশ্নগুলো দেখুন, নিজেকে উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনি যা উত্তর পান সেই অনুযায়ী আপনি যুক্তিযুক্তভাবে প্রসিড করুন। প্রতিদিন নিজের সাথে কম হলেও ত্রিশ মিনিট সময় কাটান। আপনার আশা, আকাঙ্ক্ষা, প্রাপ্তি, অপ্রাপ্তি, আশা ভঙ্গের যে অনুভূতিগুলো, এগুলো আপনি নিজের সাথে নিজে ক্যালকুলেট করুন, আপনি মিলিয়ে নিন, তারপরে আপনি একটা সিদ্ধান্তে আসুন। আপনার দ্বিতীয় ধাপ হবে যে আপনি স্পষ্টতা আনুন, আপনি ক্ল্যারিফাই করুন। আপনি নিজেকে তো নিজে জিজ্ঞেস করছেনই, সাথে আপনার পার্টনারকে জিজ্ঞেস করুন যে এই সম্পর্কটাকে তুমি আসলে কিভাবে দেখো, এই সম্পর্কটাকে আসলে তুমি কোন পর্যন্ত নিতে চাও। আপনি ক্ল্যারিফাই করেন যে ওনার মধ্যে স্পষ্টতা আছে কিনা, ওনার মধ্যে এই সম্পর্কের কোনো নাম দেওয়ার মতো কোনো প্ল্যান আছে কিনা, অর্থাৎ ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা। ফলাফল দুইটা হতে পারে। উনি আপনাকে বলতে পারে, প্রতিশ্রুতি দিতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও আপনাকে সতর্ক হতে হবে যে এই প্রতিশ্রুতি আসলে কি শুধু কি মুখেরই কথা, নাকি আসলেই এটা সত্যি সত্যি তার মনের কথা। এই ক্ষেত্রে ওনার কাজেই আপনাকে আসলে এনশিওর হতে হবে। ফলাফল আরেকটা হতে পারে, উনি আপনাকে এড়িয়ে যেতে পারে, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকমের উত্তর হয়তোবা দিবে, কিন্তু আসলে যে পয়েন্টটা আপনি জানতে চাচ্ছেন সেটা আপনাকে হয়তোবা বলবে না। তাহলেই কিন্তু আপনার নড়ে চড়ে বসার সময় চলে এসেছে। আপনাকে চিন্তা করতে হবে আসলে কি করা উচিত। তিন নম্বর হচ্ছে সেট বাউন্ডারিজ। আপনি তো আপনার জায়গাতে ক্লিয়ার, উনি হয়তোবা ক্লিয়ার করতে পারছে না, কিন্তু আপনার জায়গাতে যেহেতু আপনি স্পষ্ট হতেই পেরেছেন, তাহলে আপনি দূরত্ব সৃষ্টি করে ফেলুন। আপনি আপনার জায়গাতে স্পষ্ট হন এবং নিজেকে বলুন যে আমি অস্পষ্ট সম্পর্ক চাই না। আপনি ডিস্টেন্সটাকে ক্রিয়েট করুন এবং সেটাকে মেনটেন করুন। চতুর্থ যে পয়েন্ট সেটা হচ্ছে নো কন্ট্যাক্ট ফেজ। এটা আপনাকে মেনটেন করতে হবে যদি সত্যি আপনি সরে আসতে চান। এখানে কি করবেন, এখানে কমপক্ষে ত্রিশ দিন আপনি তাকে ফলো করা বন্ধ করুন, তার সাথে কমিউনিকেশন টোটালি স্টপ করে দিন, তাকে আপনি ব্লক করে দিন এবং তাকে স্টপ করা বন্ধ করে দিন। ইমোশনাল হয়ে তার প্রোফাইল হয়তো বা ঘাটছেন, তাকে দেখতে ইচ্ছা করছে, তাকে দেখছেন, কিন্তু এই জায়গাটাও নিজেকে আসলে আটকাতে হবে। এবং আপনার তাকে মনে পড়বে, পড়াই স্বাভাবিক, কিন্তু আপনি নিজের মাইন্ডটাকে অন্যভাবে ডাইভার্ট করুন এবং নিজেকে শক্ত করতে থাকুন একটু একটু করে যে আমি নিজেকে ভালোবাসি, আমি স্পষ্ট ভালোবাসা চাই, আমি স্পষ্ট ভালোবাসায় বিশ্বাসী। আপনার মনও খারাপ হবে, এটাও স্বাভাবিক। মন খারাপ হলে সেটাও আপনি লিখে ফেলুন, আপনি লিখুন, আপনার মনে যত কথা আছে আপনি লিখে ফেলুন, কিন্তু সেটা শুধুমাত্র আপনার ইমোশনাল রিলিজের জন্য এটা আপনি কোনোভাবেই তাকে পাঠাবেন না। খুব কমন যেটা দেখা যায় এক্ষেত্রে ব্লক আনব্লক, ব্লক আনব্লকের খেলা। এই খেলাটাও নিজের সাথে খেলা বন্ধ করে দিন। ব্লক মানে তো ব্লকই। কমপক্ষে ত্রিশ দিন আপনাকে এই প্র্যাকটিসটা চলমান রাখতে হবে। পঞ্চম যে কাজটা হচ্ছে সেটা হলো আপনার আবেগকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে। আপনি মানুষ, আপনার তো আবেগ থাকবেই, কিন্তু সঠিক জায়গায় আবেগটাকে প্রয়োগ করতে হবে। আমরা আসলে অনেক সময় আমরা মানুষটাকে হারাতে ভয় পাই, কারণ আমরা ভালোবেসে ফেলি। আপনাকে মনে রাখতে হবে, যেই ভালোবাসা আসলে সম্মান বা স্পষ্টতা দিতে পারে না, সেই ভালোবাসা আসলে আসক্তি, সেই ভালোবাসা আসলে আবেগ, সেই ভালোবাসা আসলে শুধুই হারানোর ভয়, আর কিছুই। এটা কখনোই সুস্থ ভালোবাসা হতে পারে না। ষষ্ঠ যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো নিজের প্রতি মনোযোগ দিন। আপনি একটা মানুষ, আপনি একটা সম্পূর্ণ অস্তিত্ব, আপনার ভবিষ্যৎ আছে। আপনি নিজের প্রতি যত্ন নিন এবং আপনি আপনার শখ, আকাঙ্ক্ষা, অনেক ক্ষেত্রে অনেক কিছুতেই আপনার অপ্রাপ্তি আছে বা অনেক কিছুই আপনার করণীয় ছিল আপনি করেননি, সেই জায়গাগুলোতে আপনি ফোকাস করুন, আপনার পরিবারকে সময় দিন। আপনি এই যে একটা একাকিত্বের মধ্যে পড়েছেন, এর মানে কিন্তু আসলে ডুবে যাওয়া না, এর মানে কিন্তু নতুন জীবনের নতুন সম্ভাবনার পথে নিজেকে তৈরি করা। প্রয়োজন হলে এই সময়টার মধ্যে আপনি কাউন্সেলিং নিতে পারেন, অর্থাৎ আপনি প্রফেশনাল হেল্প নিতে পারেন। সপ্তম যে কাজটা করতে হবে, আপনার ভবিষ্যতের সম্পর্কের জন্য আপনাকে প্রস্তুত হতে হবে। প্রস্তুতিটা কীরকম, সেটা হচ্ছে আপনাকে সতর্ক হতে হবে, আরও বিচক্ষণ হতে হবে। অনেকে যেটা করে যে একটা সম্পর্ক ভেঙে গেছে, তারপরে ওই এক্সকে দেখানোর জন্য হুট করে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে যায়। এই প্র্যাকটিসটা আসলে ভুল, কারণ আপনি কিন্তু শিওর না আপনি এই মুহূর্তে যার সাথে জড়িয়েছেন সেই মানুষটা যে আপনার জন্য পারফেক্ট। তাহলে আপনাকে কি করতে হবে, সতর্কতার সাথে, বিচক্ষণতার সাথে আপনি যাকে ভবিষ্যৎ পার্টনার করতে চান তাকে আপনার বুঝতে হবে, আপনাকেও তার বুঝতে হবে, এবং যেই ভুল প্রিভিয়াসলি হয়ে গেছে সেই ভুল যেন সামনে না হয় সেই জায়গাতেও আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে এই সম্পর্কের নাম আছে কিনা, এই সম্পর্কে ভবিষ্যৎ আছে কিনা, এই সম্পর্কে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, নিরাপত্তা, গুরুত্ব ইত্যাদি আছে কিনা। আপনাকে এখন অবশ্যই সেটা এনশিওর করতে হবে, তারপরে আপনাকে সম্পর্কে যেতে হবে। বিভিন্ন সময়ে আপনি অবজার্ভ করুন আপনার সম্পর্কটাকে। কি অবজার্ভ করবেন? যে এখানে সম্মান আছে কিনা, এখানে ভালোবাসা আছে কিনা, গুরুত্ব আছে কিনা, and the most important thing is যে একসাথে ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা। সর্বশেষ পয়েন্টটা হচ্ছে, এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো যে নিজের আত্মসম্মানে গুরুত্ব দিন। আপনি একজন সম্মানিত একজন মানুষ, একজন মানুষ আপনাকে রিজেক্ট করলো বা ওন করলো না, এটা কিন্তু ডিফাইন করে না যে আপনি মূল্যহীন। আপনার অবশ্যই কোয়ালিটি আছে। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি কখনোই কারো অপশন নন, আপনি কারো অগ্রাধিকার হওয়ার মতো যোগ্য একজন ব্যক্তি। আপনি নিজেকে ভালোবাসুন। আপনি মনে রাখবেন যে আমি এই পর্যন্ত যত কিছু সহ্য করে আসছি এবং এত কিছু সহ্য করার পরেও আমি দুর্দান্তভাবে বেঁচে আছি, আমি এইটুকু যখন পেরেছি আমি বাকিটাও পারবো। আর শেষ কথা যেটা, যে আপনি এটাও সবসময় নিজের মনে লালন করবেন যে যে আমাকে ওন করতে পারেনি, যে আমাকে ধারণ করতে পারেনি, সে আসলে আমাকে ডিজার্ভ করে না। আমি বরং যেটা ডিজার্ভ করি সেটা সময় মতো আমি পেয়ে যাব। আপনার জন্য শুভকামনা।